আসসালামু আলাইকুম গাইস, আপনারা বেগুন আরে কমেন্ট করেন বাগিনা কই বাগিনা কই। আই খালি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, শরমের জ্বালায়। বাগিনা কিচ্ছু জানেন না। বাগিনা আইছে আই হাতে গজে মামা আপনি মাংকি ব্রিজে উঠছেন, এই হলো মাংকি ব্রিজ, হাতে মাংকি ব্রিজ মানে বান্দুরিয়া ব্রিজ, এই বান্দুরিয়া ব্রিজের উপরে উঠবো কইছে। আচ্ছা যাক, এখন কইলাম যে বান্দুরিয়া ব্রিজের উপরে উঠ, সমস্যা নাই। হাতে কি হলো আরে কয় কি কজে না মামা খালি বান্দুরিয়া ব্রিজে উঠলেই তো আই আপনার বাগিনা আই উড়ে যাবো একবারে মাস্তুলের উপরে। হাতেরা বারবার নিষেধ করে হাতে মাঝখানে কিন্তু উড়ি আবার নামি গেল। আচ্ছা যাক, নামার হরে সুন্দর মধ্যে বুঝে বুঝে কোন রকম বাইথাড়াইছি। এখন কত হইলো যে হাতের কথা যে মামা মাংকি ব্রিজে উঠছে আয় একবারে মাস্তুলে উড়ে যাবো, এটা কিন্তু কথা, এটা কি মানা যায়? এত কি যা যে কোনোদিন চাকরি করছে এতটা আনি আমি বড় বিষয়টা আসছিলাম, ভাগ্যওয়ালা বাইথাড়াইছি, একে শান্তিতে আছি। আপনারা বেগুনে কমেন্ট করবেন যে আসলে বাগিনা যে কার্যক্রম এখন করছে এখন কি সঠিক হয়েছে না ভুল হয়েছে, আমার একটু জানাইবেন। বাগিনারা কি যা যা চাকরি করানো যাইবো, বাগিনা কি যা যা চাকরির উপযোগী আছে কিনা, আপনারা সবাই আমার কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।